বন্ধুরা, সুন্দর কালো লম্বা ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি। আজকে আমি তোমাদের এমন একটি হেয়ার টনিক শেয়ার করছি যেটি চুলে লাগালে 3 দিনেই তোমরা ফল পাবে। 3 দিনেই দেখবে চুল পড়া বন্ধ হয়ে গিয়ে চুল ঘন হতে আরম্ভ হয়ে গেছে এবং চুল লম্বা হচ্ছে। বন্ধুরা, নানান কারণে আমাদের কিন্তু হেয়ার ফল হয়ে থাকে। অনেক সময় শারীরিক অসুস্থতার জন্য কিংবা কোনো ওষুধের জন্য, হরমোনাল ইমব্যালেন্সের জন্য দেখবে গোছা গোছা চুল পড়ছে যখনই মাথা ধুচ্ছ, শ্যাম্পু করছো অথবা চুল আঁচড়াচ্ছ, আর আস্তে আস্তে মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। এছাড়াও যদি বৃষ্টিতে ভিজে যাচ্ছ, সেই ভিজে চুল যদি থেকে যাচ্ছে, অথবা অতিরিক্ত গরম হচ্ছে, অতিরিক্ত ঘাম হচ্ছে, চুলের গোড়া ভিজে যাচ্ছে, তখন অনেক সময় মাথায় উকুন হয়ে যাওয়া, মাথায় খুশকি হয়ে যাওয়া, অথবা মাথায় ফাঙ্গাল ইনফেকশন হয়ে যাওয়া, অ্যালোপেসিয়া হয়ে যাওয়া, যার ফলে গোছা গোছা চুল কিন্তু উঠতে থাকে। এই হেয়ার টনিকটি ব্যবহার করলে 3 দিনে সুফল পাবে এবং চুল পড়া তো বন্ধ করেই দেবে, নতুন চুল গজাতেও সাহায্য করবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি অ্যালোভেরা জেল যেমন স্কিনের জন্য ভালো, সেরকমই ঠিক চুলের জন্য কিন্তু ভীষণ ভালো। চুলের গোড়াকে মজবুত করে, অসময়ে যে চুল পেকে যায় সেই সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করে, আর ওই রুক্ষ সূক্ষ্ম আগোছালো চুলকে আবার খুব সুন্দরভাবে ম্যানেজেবল করে দেয়, সিল্কি স্মুথ করতেও হেল্প করে, চুলে খুব সুন্দর একটা কন্ডিশনার করে দেয় এবং চুলকে মসৃণ রাখতে, সফট রাখতেও হেল্প করে অ্যালোভেরা জেল। সেটা বাজারের অ্যালোভেরাই জেল হোক অথবা তোমার গাছের যে আমাদের অ্যালোভেরা জেল আছে সেই অ্যালোভেরা জেল। তো আজকে আমি যে হেয়ার টনিকটা তোমাদের শেয়ার করছি তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দেখো গাছের অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে গাছের পাতার যে অ্যালোভেরা জেল হয়। এরপর একটি ফ্রাইং প্যান কিংবা একটি সসপ্যান নেবে, তার মধ্যে 1 কাপ মতন জল দেবে। এই হেয়ার টনিকটা তোমরা 10 দিনের জন্য তৈরি করে রেখে দেবে। 10 দিন এটাকে রোজ ব্যবহার করবে। যদি দিনে দুবার করতে পারো ভীষণ ভালো, না হলেও দিনে একবার অবশ্যই মাথায় এটি লাগাবে। 1 কাপ জল একটি সসপ্যানের মধ্যে বসিয়ে দেবার পরে হাফ চামচ দেবে মেথি। মেথির দানা আমাদের চুলের গোড়া মজবুত করে দেয়, চুল ঝরা পড়া বন্ধ করে দেয় টোটালি একদম। এছাড়াও সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করে মেথির দানা। মেথির দানা চুলকে নরম করে, মসৃণ করে, চুলে চকচকে ভাবও আনে এবং হেয়ার গ্রোথ করে, হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে দেয়, যার ফলে কি হয়, নতুন চুল তো গ্রো করেই এই মেথির জন্য, আর চুল লম্বা হয়। তো মেথি দানা হাফ চামচ দিয়ে এটা ফুটতে দেবে। যখন ঢাকা দিয়ে রেখে দেবে। যখন দেখবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর এটা ভালো মতন ফুটে উঠেছে, দেখো এখন এটি ফুটে গেছে আর এটার রঙও পাল্টে গেছে। এই সময় 10-12টা মতন লবঙ্গ নেবে এবং এই জলটার মধ্যে দিয়ে দেবে। বন্ধুরা, লবঙ্গর মধ্যে একটি তেল থাকে, লবঙ্গর এই তেল চুলের গোড়াকে মজবুত করে, হেয়ার ফলিকলসগুলোকে আবার থেকে অ্যাক্টিভ করে দেয়, যার ফলে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল তো গজাই। এছাড়া যদি মাথায় উকুনের সমস্যা হয়ে থাকে, সেই উকুন কিন্তু এই লবঙ্গর গন্ধে পালিয়ে যায় এবং উকুন নিকি যেটাই হয়ে থাকুক সেগুলি মাথা থেকে চলে যায়। আর চুলে যদি দুর্গন্ধ হয়, সেই দুর্গন্ধকেও দূর করতে সাহায্য করে কিন্তু এই লবঙ্গ। আর চুলের গোড়া মজবুত করে, চুলকে লম্বা করতেও সাহায্য করে লবঙ্গ। তাই লবঙ্গর জল যদি প্রত্যেক দিন চুলে লাগাতে পারো, দেখবে দারুণ রেজাল্ট পাবে। তো এই 10-12টা লবঙ্গ দেওয়ার পরে ভালো করে এই জলটাকে ফোটাবে। ভালো করে কিছুক্ষণ ফোটাবার পরে ওটিকে ঠান্ডা হতে রেখে দেবে। এরপরে এইখানে দেখো অ্যালোভেরা জেলটা নিয়েছি। এই অ্যালোভেরা জেলটা থেকে আমাদের অ্যালোভেরাটা এইভাবে বার করে নিতে হবে। তো অ্যালোভেরা এইভাবে তোমরা গ্রেটারে গ্রেট করে বার করে নিতে পারো, অথবা যেমনভাবে তোমাদের সুবিধা হয় চামচের সাহায্যে কিংবা গ্রেটার দিয়ে এইভাবে অ্যালোভেরা জেলটাকে তোমরা বার করে নেবে। এবার এই অ্যালোভেরা জেলটা একটি বাটির মধ্যে এইভাবে নিয়ে নেবে। আর এরপরে ওই যে লবঙ্গ আর মেথির জলটা তৈরি করেছিলাম, এই জলটা ছেঁকে নিতে হবে আমাদের এই বাটিটার মধ্যে। আর যে মশলাটা রয়ে গেছে, চাইলে এই মশলাটা শুকিয়ে নিয়ে তোমরা আবার মশলাটা তরকারি কিংবা রান্নায় ব্যবহার করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এবং পাখার তলায় রাখলেই মশলা কিন্তু শুকিয়ে যাবে। তো এইখানে দেখো আমাদের হেয়ার টনিক তৈরি হয়ে গেছে। আচ্ছা, এবার বলি, অনেকে মাথায় তেল মাখতে ভালোবাসে, অনেকে আবার মাথায় তেল মাখতে ভালোবাসে না। যারা তোমরা তেল মাখতে মাথায় ভালোবাসো না, তারা তোমরা এই পর্যন্ত এই টনিকটা রেখে দেবে। আর যারা তেল মাখতে চাও মাথায় একটু, তারা তোমরা এবার কি করবে, এই হেয়ার টনিকটার মধ্যে হাফ চামচ মতন নারকোল তেল মিশিয়ে নিতে পারো। তো এখানে দেখো এইবার হেয়ার টনিকটা কিন্তু তৈরি হয়ে গেছে একদম। এই হেয়ার টনিকটা প্রত্যেক দিন মাথায় লাগাতে হবে স্নান করার আগে। তো বন্ধুরা, এই হেয়ার টনিকটা একটা কৌটোয় ভরে ফ্রিজে রাখবে, অবশ্যই বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই এটি তোমাদের ফ্রিজে রাখতে হবে। এবং ফ্রিজে রেখে প্রত্যেক দিনই স্নানের অন্তত 1 ঘন্টা আগে মাথায় মাখবে, অথবা তোমরা রাতেও মেখে নিতে পারো, কোনো অসুবিধে নেই। রাতে মেখে সকালবেলা মাথা কিংবা চুল ধুয়ে নিতে পারো। তো দেখো এইটা এইরকম ঠিক হেয়ার টনিকটা হবে।
তো প্রতিদিন স্নানের আগে হাতের নিয়ে এইভাবে স্ক্যাল্পে খুব ভালো করে আঙুলের সাহায্যে ম্যাসাজ করে করে এই হেয়ার টনিকটা মাখবে। তোমরা মেখে দেখো, চুল কিন্তু ভীষণ ভালো হয়ে যাবে। অনেকেই প্রশ্ন করে আমাকে যে আমি এই হেয়ার ভিডিওগুলো দিই, আমার চুল কেন ছোট? আমার চুল কিন্তু আগে লম্বা ছিল বন্ধুরা। আগে আমি প্রচুর হেয়ার ট্রিটমেন্ট করাতাম, কেরাটিন, স্মুথনিং এই সমস্ত করার ফলে আমার প্রচুর হেয়ার ফল হয়েছিল, যার ফলে আমার মাথা প্রায় ফাঁকা হয়ে গেছিলো একদম। আগের পুরনো অনেক 2 বছর আগের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। কিন্তু তারপরে আমি কি করলাম, চুল ছোট করে নিলাম, নিয়ে চুলের যত্ন শুরু করতে দেখলাম আস্তে আস্তে আমার মাথা যে সামনের দিকে ফাঁকা হয়ে গেছিলো সেগুলো আবার থেকে নতুন করে হেয়ার গ্রো হচ্ছে এবং প্রতিদিন এইরকম রেমেডি লাগাবার ফলে আস্তে আস্তে চুলের হেলথটাও কিন্তু ভালো হয়ে যাচ্ছে আমার। তো এইভাবে 2 ঘন্টা মাথায় এটি লাগিয়ে রাখার পর, 1.5-2 ঘন্টা লাগিয়ে রাখার পরে চুল ধুয়ে নেবে। নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। ধুয়ে স্নান করো যেরকম করে নেবে। আর যদি শ্যাম্পু করতে চাও শ্যাম্পু করে নিতে পারো, কিংবা যেদিন যেদিন শ্যাম্পু করতে চাও সেদিন সেদিনও এটি লাগাতে পারো। আর চুলকে বেশি ভিজে রাখা কিংবা ভিজে চুল বেশিক্ষণ রেখে দেওয়া কিন্তু ভালো না, তাতে কিন্তু চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং চুল খুব নষ্ট হয়, হেয়ার ফল হয়। তাই এখানে আমি যেটা ব্যবহার করি আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা, এটি চুলকে শুকিয়েও দেয়, চুলের জট ছাড়িয়ে দেয় খুব সুন্দরভাবে, একটাও চুল না ছিঁড়ে না নষ্ট হয়ে, আর চুলকে খুব সুন্দর স্টাইলও করে দেয়। চুলে খুব সুন্দর একটা ভলিউমও চলে আসে, পাতলা চুলে দারুণ সুন্দর ভলিউম এসে যায়, স্টাইলও এসে যায়, আবার চুলটা শুকিয়েও যায়। আর এর যে হিটিং আছে সেই হিটটা কিন্তু চুলের কোনো ক্ষতি করে না, কারণ এটা সেইভাবেই তৈরি করা আছে, যার ফলে এটা চুলে কোনো রকমের ক্ষতি কিন্তু করবে না তোমাদের, আর চুলকে শুকিয়েও দেবে। তো দেখো কত সুন্দর ঝটপট কিন্তু চুল শুকিয়েও যায়, চুলের জটও ছেড়ে যাচ্ছে, চুলটা স্টাইলও হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা এই হেয়ার টনিকটা প্রতিদিন ব্যবহার করে দেখো, 3 দিনে কিন্তু রেজাল্ট পাবে। আর আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিও।